আজকে হলো দীঘা থেকে আমাদের বাড়ি ফেরার দিন, তো একটু একটু মন তো খারাপ লাগছিল, তো যাই হোক বাড়ি তো যেতেই হবে। তো মোহনা থেকে যে নতুন রাস্তাটা হয়েছিল মন্দারমণি, তো সেই রাস্তাটা একটু দাঁড়িয়ে বেশ অনেকটা সময় কাটালাম। সেই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিল, অনেক ফটোও তুলেছি। তারপর চলে গিয়েছিলাম তাজপুরে। তাজপুরে এসে মাম্মাইকে তো এখানে আরামসে শুইয়ে দিয়েছিলাম, ও দিব্যি আনন্দেই ছিল। তো কাঁকড়া, পমফ্রেট মাছ ভাজা, আমুদি মাছ ভাজা এইসব খাওয়া দাওয়া করলাম। দুপুরে লাঞ্চে ছিল দেশি মুরগির ঝোল। এইসব খাওয়া দাওয়া করে যখন বাড়ি ফিরবো, ও আমার মায়ের সাথে কিন্তু খুব নাচানাচি করছিল। আমি মা হিসেবে একটু টেনশানে ছিলাম যে প্রথমবার মেয়েকে নিয়ে বেড়াতে যাব, কি হবে না হবে, এই একটা ভয় ছিল। কিন্তু সেই টেনশানটা আমার কিন্তু একদম রিমুভ হয়ে গেছিলো। তারপরে বাড়ি ফেরার পথে একটু শের বেঙ্গলে গিয়ে একটু চা, ভেজিটেবিল চপ খেলাম। মাম্মাইকে নিয়ে আমাদের ফার্স্ট trip টা জাস্ট জমে গিয়েছিল।